এক বয়স্ক মহিলা, বয়স প্রায় আশি বছর হবে, রাস্তায় বসে কাঁদছে। ওনার কান্না দেখে আশেপাশে মানুষ দাঁড়িয়ে পড়ে ভিড় করে। কেউ কেউ বলে, কি হয়েছে মাসিমা, আপনি কাঁদছেন কেন? চার ঘন্টা থেকে বসে আছি, আমার ছেলে এখনো আসছে না। আমাকে বললো, মা তুমি এখানে বসো, আমি তোমার জন্য আউটডোর থেকে টিকিট করে নিয়ে আসি, এখান থেকে কোথাও যেও না কিন্তু, তাহলে আমি তোমাকে খুঁজে পাবো না। তখন থেকে ঠায় আমি বসে আছি, প্রায় চার ঘন্টা হয়ে গেছে, ছেলে এখনো আসেনি। আস্তে আস্তে ভিড় কমতে থাকে, যে যার মানুষ নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। এক পা দুই পা করে ওই বয়স্ক মহিলা ছেলেকে খুঁজতে বেরোয়, আশেপাশে দেখতে থাকে। এইভাবে দু মাস কেটে যায়। হঠাৎ একদিন কেউ ডাকছে, জেঠিমা, ও জেঠিমা। কে বাবা, আমাকে ডাকছো? হ্যাঁ জেঠিমা, তোমাকেই ডাকছি। আমি তো চোখে কম দেখি বাবা, কিন্তু গলাটা কেমন জানি চেনা চেনা লাগছে। কে তুমি বাবা? আমি অনিমেষ। আমাকে ভুলে গেছো? তোমাদের বাড়িতে কত যেতাম, তোমার ছেলের বন্ধু, কত কিছু রান্না করে খাওয়াতে তুমি, কত জোর করতে আমাকে, না খেলে আমাকে সমানে বকতে তুমি, জোর করে খাওয়াতে, একদম নিজের মায়ের মতন। আমি তোমার কথা না রেখে পারতামও না। এবারে মনে পড়লো তোমাকে আমার। আবছা আবছা তোমার মুখ দেখতে পাচ্ছি আমি, বুঝতে পারছি এবার। জেঠিমা, তুমি এখানে এই অবস্থায় কেন জেঠিমা? জেঠিমা লজ্জায় পড়ে যায়, কিন্তু সে বাধ্য হয়ে বলে, দেখছো বাবা আমি কি করছি, তুমি তো নিজের চোখেই দেখতে পাচ্ছ, ভিক্ষা করছি। আমি সব বুঝে গেছি জেঠিমা, তোমাকে আর কিছু বলতে হবে না, তুমি চলো আমার সাথে আমার বাড়ি। না বাবা, আমাকে নিয়ে তোমার ঝামেলা পোয়াতে হবে না, আমাকে এখানেই ছেড়ে দাও। তোমাকে এই অবস্থা দেখার পর আমি তো কিছুতেই তোমাকে এখানে ছাড়তে পারি না জেঠিমা, তোমাকে আমার সাথে যেতেই হবে, চলো তুমি। অনিমেষ জেঠিমার কোনো আপত্তি শোনে নিজের সাথে নিজের বাড়িতে নিয়ে গেল। নিরুপমা, নিরুপমা, এদিকে একটু বেরিয়ে আসো, দেখো কে এসছে, কাকে নিয়ে এসছি সাথে করে। নিরুপমা বেরিয়ে এসে জেঠিমাকে দেখে প্রণাম করে আর বলে, আমি চা করে নিয়ে আসছি তোমাদের জন্য। জেঠিমাকে হল ঘরে বসিয়ে অনিমেষ রান্নাঘরে যায়। অনিমেষকে দেখে নিরুপমা জিজ্ঞাসা করে, জেঠিমার এরকম অবস্থা কেন, এভাবে ওনাকে কোথায় পেলে? আমার বলতে তোমাকে খারাপ লাগছে, উনি ভিক্ষা করছিল। এ কি বলছো তুমি? আমি ঠিক বলছি, আজকের দিনটা যাক, কালকে জেঠিমাকে জিজ্ঞাসা করবো সব কথা। পরের দিনই সকালবেলা জেঠিমাকে জিজ্ঞাসা করে অনিমেষ, জেঠিমা তুমি আমাকে সব বলো। সব বলবো আজ তোমাকে আমি। আমি কাকে আর দোষ দেব, আমার ভাগ্যটাই খারাপ, তাই আজ আমার এই অবস্থা। সেদিন তোর বন্ধু তমাল আমাকে বলল, মা তোমার চোখে তো অসুবিধা আছে, চোখে দেখতে পাও না ভালো, চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, ঝটপট করে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, দেরি করো না। মনে মনে তো আমি খুব খুশি, ছেলের এত ভালো ব্যবহার, কিন্তু যখন আমাকে হসপিটালে নিয়ে যাবে, দুজনে রান্নাঘরে ফিসফিস করে কিছু বলছিল। তমাল আর তমালের বউয়ের ফিসফিসানি আমি শুনতে পাইনি। আমি ছেলের সাথে চোখ দেখানোর জন্য হসপিটালের জন্য রওনা দিলাম। বেশ অনেকটা যাওয়ার পরে ছেলে আমাকে বলল, মা তুমি এখানে বসে থাকো, আমি হসপিটালের ভেতর থেকে আসছি। তারপর ঘন্টার পর ঘন্টা বসে আছি, ছেলে আর আসছে না। কেউ কেউ তো ছেলেকে খুঁজেও আসলো, কিন্তু কোথাও তাকে পাইনি। আমি চোখে দেখতে পাই না ভালো, তবুও নিজেও খুঁজতে বেরোলাম ছেলেকে, কিন্তু কোথাও ওকে পেলাম না। কেউ কেউ তো বলছে তোমার তোমার ছেলে ছাইরা গেছে এখানে, তোমার ছেলে নিব না এখন। সেদিন আমার মনটা খুব কেঁদেছিল যে তমাল আমার একমাত্র ছেলে আমার সাথে এরকম করলো, যাকে বড় করার জন্য আমি কোনো কিছুর কম রাখিনি, কোনো কিছুর অসুবিধা হতে দিইনি কোনোদিনও, তবুও ও আমার সাথে এমন করতে পারলো। জানিস বাবা অনিমেষ, ওরা সব সময় আমাকে ছোট বড় কথা বলতো, আমাকে মানুষই বলে গণ্য করতো না ওরা। ওদের কাছে আমার কোনো অস্তিত্বই ছিল না। যার যখন যা ইচ্ছা হতো তাই বলতো আমাকে। বৌমার খুব খারাপ ব্যবহার ছিল আমার প্রতি। বৌমা এমনিতে সবসময় আমাকে মুখ করতো, কখনোই ভালো ব্যবহার করতো না আমার সাথে। বয়স হয়ে গেছিল, চোখে কম দেখতাম, কানে কম শুনতাম, ভুলে যেতাম, এসব ওদের ভালো লাগতো। আচ্ছা বলতো, এগুলো কি আমি ইচ্ছাকৃত করতাম? কখনো যদি খিদে পেত চাইলে বলতো সারাদিন খালি খাই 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 করে, আর কোনো কাজ নেই। বৌমা বলতো। আর বলতো খালি টাইমে টাইমে ভালো ভালো খাবার দাও, আর কিছু কাজ নেই, সারাদিন বসে বসে টিভি দেখবে আর হয়ে গেল। সারাদিন আমাকে একা হাতে ঘর চালাতে হয়, হিমশিম খেয়ে যাই আমি। কত কাজ, একটা কাজ করে দেন না, আর বসে বসে শুধু অর্ডার আছে। আমি কি আপনার চাকর নাকি সারাদিন ধরে আপনার ঝিগিরি করব আর আপনার গোলামি করব? আপনার ছেলে তো আমাকে রাজরানী করে রেখেছে, তাই না? আমি আর আপনাকে নিয়ে পারছি না, আপনি এবার বুঝে নেন কি করবেন। বৌমার সাথে সাথে ছেলেও আমাকে বলতো, মা তুমি অনেক বেশি বাড়াবাড়ি করছো, কিন্তু তোমাকে নিয়ে আর পারছি না, কিন্তু তোমার জন্য আমাদের জীবনে আজকে শান্তি নেই, শান্তি করে বাঁচতে দিচ্ছ না আমাদেরকে। আর কত জ্বালাবে, আর কতদিন জ্বালাবে, কত সহ্য করব আমরা, আর পারছি না মা, নিজের রাস্তা দেখো এবার। ঘরে এক ফোঁটাও শান্তি নেই তোমার জন্য। কি করব আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে কোথাও চলে যাই। ছেলের কথা শুনে কখনো এত খারাপ লাগতো, ভগবানকে বলতাম, ভগবান তুমি আমাকে নাও না কেন, আমার আর বাঁচতে ইচ্ছে করে না, কবে তুমি নেবে? আমি কষ্ট পেলে ছেলে কখনো জিজ্ঞাসা করতো না, মা তোমার কি হয়েছে, তোমার মন খারাপ কেন, তুমি খেয়েছো, কখনোই জিজ্ঞাসা করতো না। আমি ওদের সাথে সবকিছু মানিয়ে নিয়েছিলাম, কিন্তু ওরাই আমাকে পছন্দ করতো। আমার ছেলেটাও যে এত পর হয়ে যাবে ভাবতে পারিনি। বৌমা তো পরের বাড়ির মেয়ে, ওর তো ভাবনা একটু অন্যরকম থাকবে, কিন্তু তাই বলে আমার ছেলেও এরকম? ছেলে আর ছেলের বউর কাছে শুধু অবহেলাই পেয়ে গেলাম, ভালোবাসা বিন্দুমাত্র পেলাম না। জানিস বাবা অনিমেষ, ভিক্ষা করে আমার জানা কষ্ট হয়েছে, কিন্তু ওদের ব্যবহারে আমি শেষ হয়ে গেছি। ওদের সাথে সবকিছুই মানিয়ে নিতাম, কখনো কোনো অভিযোগ করতাম না। সত্যি কথা বলতে ভিক্ষা করছিলাম, ওখানে আমি শান্তিতেই ছিলাম। এই অবহেলা তো আর পাচ্ছিলাম না। মানুষের মধ্যে আমার প্রতি একটু করুণা ছিল। কখনো ছেলে ঠিক করে আমার সাথে দু মিনিট কথা বলতো না বসে। এর থেকে দুঃখের কথা আর কি হতে পারে? যাকে পেটে ধরেছিলাম তার সময় নেই আমার সাথে কথা বলার। আমার প্রতি নির্মম ব্যবহার ছিল আমার ছেলের।
জন্য জেঠিমার
জেঠিমার কথা শুনে তো নিরুপমা কেঁদেই দিল। ওর খুব কষ্ট লেগেছিল। অনিমেষ বলে, জেঠিমা তুমি মন খারাপ করো না, তুমি এখানে আছো, এখানে থাকো, তোমাকে আর কোথাও যেতে হবে না। যতদিন বাঁচবে তুমি এখানে থাকবে, তোমার কোনো চিন্তা নেই।
আমি
আর আমার স্ত্রী তোমার খেয়াল রাখবো, তোমার যখন যা লাগবে তুমি নির্দ্বিধায় বলবে, তোমার কোনো চিন্তা নেই। তুমি তো তমালের মা, তুমি কি আজ থেকে আমার মা হতে পারবে? তোমাকে আমি মা ডাকতে পারবো?
আমার
আমার মা তো নেই, আমি কি তোমাকে মা বলে ডাকতে পারি?
হ্যাঁ
বাবা, তুমি আমাকে মা ডাকলে আমার জীবন সার্থক হয়ে যাবে। তুমি একটি দেবতুল্য মানুষ, তোমাকে আর বৌমাকে যেন ভগবান ভালো রাখে, সুখে রাখে।
মানুষ
অনিমেষ বলে, মা আমরা সবাই একসাথে থাকবো, খুশি থাকবো, আনন্দে থাকবো। আর ভালো কথা, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব তোমার চোখ দেখাতে, ঠিক আছে? তারপরে অনিমেষ কদিনের মধ্যে জেঠিমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। জেঠিমার চোখে ছানি পড়েছিল, তাই জেঠিমার চোখে অপারেশন করাতে হয়েছে।
ছিল
অনিমেষ একটা ভালো নার্সিং হোম থেকে জেঠিমার অপারেশন অপারেশনের পরে জেঠিমা চোখে ভালো দেখতে পায়, ওনার কোনো সমস্যা নেই।
করায় চোখে
এইভাবে বেশ কয়েকটা মাস কেটে যায়। কোথাও না কোথাও অনিমেষের তমালের উপরে একটা রাগ ছিল। সে তমালকে ফোন করে বলল, কিরে কেমন আছিস? আয় আমাদের বাড়িতে, অনেকদিন ধরে আসিস না, তোরা দুজনেই আয়, আমার ভালো লাগে। কালকে তো যেতে পারবো না, দাঁড়া দেখছি রবিবারে যাওয়ার চেষ্টা করছি।
কালকে
যথারীতি কথা মতন রবিবারে তমাল আর তমালের স্ত্রী অনিমেষের বাড়িতে যায়। অনিমেষ আর নিরুপমা বেশ আদর আপ্যায়ন করে ওদের। তমালের বারবার ফোন আসছিল, কোনো দরকারি ফোন ছিল, সে আর ওখানে থাকতে পারছে না। এই চলো চলো দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যাব।
ছিল না।
তমাল বারবার স্ত্রীকে বলছিল, আরে যাবি খন বাড়িতে, একটু দাঁড়া, আমার মায়ের সাথে একটু আলাপ করাই।
মা
মা, তোর মা আবার কোত্থেকে আসলো? একটু আশ্চর্য হয়ে তমাল বলল, আছে আছে, আমার পথে পাওয়া মা, দাঁড়া আলাপ করাই।
আছে
মা একটু এ ঘরে এসো তো। মা বাইরে বেরিয়ে আসে। মাকে দেখেই তমাল অবাক হয়ে যায়। তমালের স্ত্রী বলে, এ কি উনি এখানে? শেষমেশ অনিমেষ বলে, হ্যাঁ উনি এখানে। তোমরা অবাক হয়ে যাচ্ছ না দেখে ওনাকে এখানে? কি রে তমাল, কি করে পারলি মাকে অচেনা জায়গায় ছেড়ে আসতে? তোর বিবেক একটু সাড়া দিল না? অবাক লাগছে আমার। জানিস উনি রাস্তায় ভিক্ষা করছিল, বলতে খারাপ লাগছে, শুনতেও খারাপ লাগছে, কিন্তু তুই করিয়েছিস এসব কাজ। ছি, আমার ঘেন্না করছে তোকে বন্ধু বলতে। কি করে পারলি রে তুই? অনিমেষের কথা শুনে তমালের মাথা নিচু, তমালের বউয়েরও মাথা নিচু। হঠাৎ তমাল তোমার মায়ের কাছে যে পা জড়িয়ে ধরে, মা আমাকে ক্ষমা করে দাও মা, আমার অন্যায় হয়েছে মা, ক্ষমা করো মা। তমালের বউ পা জড়িয়ে ধরে, সেও বলে, ক্ষমা করে দিন মা। তোমাদের কোনো ক্ষমা নেই, আমি হয়েছিলাম আবর্জনা, তাই আমাকে ডাস্টবিনে ফেলে এসছো তোমরা।
তোমাকে
মা এমন ভাবে বলো না মা, আমাদেরকে ক্ষমা করো মা, বাড়ি ফিরে চলো মা। কার মা?
কিসের বাড়ি? ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। সেদিনই সম্পর্ক শেষ হয়ে গেছে যেদিনকে আমাকে রাস্তায় ফেলে এসেছিলে তোমরা। আমি তোমাদেরকে ক্ষমা করে দিছি, ঈশ্বর ক্ষমা করবেন কিনা আমি জানি না। তোমাদেরকে চিনি না, তোমরা আমার কেউ না। আমার দেবতুল্য ছেলে অনিমেষ, তার তুলনা হয় না। নিরুপমা আমার বৌমা, সে আমার মেয়ে। জেনে রেখো, আজ থেকে তোমার মা মরে গেছে, আর তুমিও আমার জন্য। আর এখানে আসার চেষ্টা করো না, যাও, আর কোনোদিনও এখানে এসো না। অনিমেষ আর নিরুপমাকে ছেড়ে মা কোথাও যায়নি, ওদের সাথেই বাকি জীবনটা কাটালেন। নমস্কার বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।